আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন একটি মেথড নিয়ে আসলাম ইনস্টাগ্রামে, দেখাবো কীভাবে ইনস্টাগ্রাম আইডি করবেন তো টেম মেল দিয়ে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আপনারা ইনস্টাগ্রাম লাইট যে আছে লাইট ভার্সনটা ইনস্টল করবেন, তারপর আর কি ক্লিয়ার ডাটা করে নেবেন, এগুলো তো সকলে জানেন। তো দেখাবো কীভাবে কাজ করেন, কীভাবে শীট সাজাবেন, সব কিছু বুঝিয়ে দিব। হ্যাঁ, তো তারপর এরকম আসবে, ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন, এগেইন ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো তারপর নাম্বার চাইলে sign up with email address এখানে ক্লিক করে তারপর একটা ইমেল দিবেন। ইমেলটা কই পাবেন দাঁড়ান আমি দেখাচ্ছি। তো এখান থেকে আপনারা ইমেলটা ব্যবহার করবেন, মেল ডট সিএক্স। তো এটা টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, ভিডিও পোস্ট করার সাথে সাথে এটা সহ দিয়ে দিব, সমস্যা নেই। তো এখান থেকে র্যান্ডমে ক্লিক করে অনলি ডট কমের একটা মেল নেবেন, ঠিক আছে। তো দেখেন ডট কমে একটা মেল নিলাম, তারপর কপি করে নেবেন এইটা, তারপর আর কি ইনস্টাগ্রামের ওই জায়গায় বসাই দিবেন মেলটা। আইডি হবে প্লাস আইডি কিন্তু টিকবে, আর অবশ্যই কিন্তু এটা ওয়েব মেল, ওয়েব মেল দিয়ে আইডি করার চেষ্টা করবেন। নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করা হয়ে গেলে তারপর ভেরিফিকেশন কোড যাবে জিমেল একটা, হ্যাঁ যে জিমেলটা ব্যবহার করবেন সেটা কোড যাবে। বাট সব জিমেলতে কিন্তু কাজ হয় না, এই জিমেলতে কাজ হচ্ছে, যার কারণে ভিডিওটা করা। তো আশা করতে বুঝতে পারছেন আশা করতেছি। তো তারপরে এই কোডটা আপনাদের কপি করতে হবে। দেখেন নিচে একটা কোড আছে, কোডটা কপি করবেন অবশ্যই। তো দেখেন কোডটাতে আমি চাপ দিয়ে ধরে রাখলাম, এগুলো তো সকলে জানেন, বাট তারা তারপরও যারা নতুন আছেন তাদের জন্য আর কি। তো যারা জানেন ভিডিও স্কিপ করতে পারেন, কোনো প্রকার প্রবলেম নেই, ঠিক আছে। তো তারপর কোডটা আমি কপি করে নিলাম, এখন আমি ক্লিক করে দেবো নেক্সটে, পেস্ট করে দিয়ে, ঠিক আছে। তো নেক্সটে ক্লিক করার পর আপনাদের এখানে ইন্টারফেস হবে, আমার এখানে একটু কালো দেখাচ্ছে ফোনের প্রোটেকশনের কারণে। তো এখানে উপরে আপনাদের নেম চাইবে, আপনাদের নাম দিবেন হাবিজাবি যা পারেন। তো তারপর নিচে চাইবে একটা পাসওয়ার্ড, পাসওয়ার্ড যেমন তারিখ দিয়ে তারপর একটা ব্যবহার করবেন হাবিজাবি, নাম দিবেন তারিখ ব্যবহার করবেন, তাহলে হয়ে যাবে। তারপর ডেট অফ বার্থ দিয়ে তারপর নেক্সটে ক্লিক করবেন, তারপর নেক্সটে দিলে আবার এরকম নেক্সটে আসবে। হুম, তো তারপর আবার নেক্সটে ক্লিক করবেন। তো এখানে অবশ্যই একটু ওয়েট করতে হবে, নেক্সটে ক্লিক করার পর ওয়েট করতে হবে। যদি বেশি লোড নেয় তাহলে বুঝবেন আপনাদের আইডি হয়েছে। তারপর এরকম আসলে এটা অবশ্যই পাবলিক করে দিবেন, পাবলিক করে নেক্সটে ক্লিক করে দিবেন। বাট আপনাদের নাও আসতে পারে, আমার আসলো। তারপর এটা কন্টিনিউ করবেন, তারপর আবার not now click করে দিবেন। হ্যাঁ, তারপর প্রোফাইল পিক যাবে, এটা স্কিপ করে দিবেন। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আইডি হয়ে গেছে। তারপর আবার not now click করে দিবেন। তো তারপর আপনার কী করবেন, এখানে নোটিফিকেশন অ্যালাউ চাবে, অ্যালাউ চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। বাট দিয়ে দিলে ভালো হয় আর কি, অ্যালাউ দিয়ে দিবেন যাতে বুঝতে পারে আসলে সব কিছু ওকে আছে, আইডি টিকবে, হ্যাঁ বেশি টিকবে আর কি। তো তারপর একটা আপনারা প্রোফাইল আইকনে ক্লিক করবেন, সরি ভুল ক্লিক লাগছিল, ম্যান ম্যান আইকনে ক্লিক করলে প্রোফাইলে আসবেন, এডিট প্রোফাইলে ক্লিক করবেন, ইউজার নেমটা কপি করে নিতে হবে। তো দেখেন এখানে ইউজার নেম দেখতে পাচ্ছেন, এটা চাপটা ধরে সিলেক্ট অল করে তারপরে কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে আপনার শিটে বসাবেন, ঠিক আছে। তো এটা অবশ্যই আগে শিটে বসায় আসবেন। তো প্রথমত আমি শিট ওপেন করবো না, কারণ ইউটিউবের গাইডলাইন আছে, যার কারণে আমি শিট ওপেন করবো না। আমি দেখাই দিচ্ছি কীভাবে ফরম্যাট সাজাবেন, জাস্ট আমি বুঝাই দিতেছি। তো আমি শিটটা ওপেন করে নিলাম।
ওকে, তো এখন প্রথমে দিবেন শিটের এ নাম্বার কলামে দিবেন ইউজার নেমটা, আমি যেটা ব্যবহার করলাম, বাট আমি দেখাচ্ছি শিটে আগে বসাচ্ছি না। তো তারপরে দিবেন হচ্ছে জিমেইল, সরি আমি এখানে কিন্তু পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, হ্যাঁ। তো অবশ্যই ই করবো, স্কিপ করব, এটুকু সকলে স্কিপ করব, এটা দিব না। প্রথমে দিব হচ্ছে ইউজার নেম শিটের এ নাম্বার কলামে। তো বি নাম্বার কলামে দিব হচ্ছে আমরা ইমেল অ্যাড্রেস, যে ইমেলটা দিয়ে অ্যাকাউন্ট করেছি আমরা সেই ইমেল অ্যাড্রেসটা দিব। আমি কিন্তু এটা নোটপ্যাডে করতেছি, বাট আপনারা সেটা করবেন। তো তারপর দিবেন সি নাম্বার পাসওয়ার্ড, ঠিক আছে। তো এ এ নাম্বারে হচ্ছে ইউজার নেম, বি নাম্বারে হচ্ছে ইমেল অ্যাড্রেস, সি নাম্বার হচ্ছে পাসওয়ার্ড। তো তারপর ব্যাক করবেন, ব্যাক করার পর এখান থেকে আসবেন থ্রি ডটে, তারপর আবার সেটিংয়ে ক্লিক করবেন, টু এফে করতে হবে আমাদের। তারপর অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করে দিবেন, ওকে। তারপর একটু লোড নিলেও নিতে পারে। তো তারপর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন, ফেসবুকের মতো আর কি। তারপর এখান থেকে টু এফ এটা করে নেবেন। দেখেন যে স্টেপগুলো ফলো করতেছি সেমভাবে আপনার এই স্টেপগুলো ফলো করবেন। তো টু এফ কোডটা কপি করে নেব। এগুলো তো সকলে জানেন, বাট যারা নতুন আছেন ইনস্টাগ্রামে কাজ করবেন বা ফেসবুকের কাজ এখনও করেন নাই তাদের জন্য দেখাচ্ছি আর কি। আর এখানে আপনাদের কোনো কিছু অ্যাড করতে হবে না, ঠিক আছে। আইডি কিন্তু এমনিতেই টিকবে, ধরেন চল্লিশটা আইডি করলে পঁয়ত্রিশটা সাঁইত্রিশটা এরকম টিকবে মাস্ট, আর কোনো করে নাই। আর আইডিগুলো কিন্তু আমাদের কাছে দিতে পারবেন, আমরা কিন্তু আইডিগুলো নিচ্ছি, ঠিক আছে। তো তারপর কোডটা কপি করে যেহেতু আনলাম এটা বসাই দিই, নেক্সটে ক্লিক করে দিব। ওকে, নেক্সটে ক্লিক করে দিলাম, একটু লোড নিতেছে। তো এইভাবে আপনার আইডি করবেন। হ্যাঁ, আমাদের আইডি করা কিন্তু ডান। তারপর আবার নতুন করে ক্লিয়ার ডাটা করবেন, ক্লিয়ার ডাটা করে নতুন করে আইডি করা শুরু করে দিবেন। আর হ্যাঁ, টু এপি কিটা কিন্তু শিটের ডি নাম্বার করে বসাই দিবেন।